ভালোবেসে বিয়ে করে অনেক সময় অনেকে সফল হয় এবং অনেকেই ব্যর্থ হয়। তার তালিকায় আমি একজন। সবাই এই ভালোবাসার প্রতিদান দিতে পারে না। সেই 10 থেকে, স্কুল জীবন থেকে তাকে ভালোবেসে 2 বছর সম্পর্ক করে তারপরে 16 বছর বয়সে বিয়ে করেছিলাম। সেই সময় এমন একটা সময় ছিল যে ভালো মন্দ কোনো কিছুই কিন্তু বোঝার মতো ক্ষমতা একটা মানুষের থাকে না। তারপরে অল্প বয়সে বিয়ে করার প্রতিদান সবাই দিতে পারে না। সবাই ভালোবাসে ঠিক আছে, কিন্তু সংসার সুন্দর মতো করলেও সবাই তার মর্যাদা দিতে পারে না। 2 বছর সম্পর্ক করার পরে যখন জানতে পারলাম যে বাড়ির থেকে মেনে নিবে না, বাবা মা ভাই বোন কেউ নিবে না, আত্মীয় স্বজনও নিবে না, তখন দুইজন মিলে সিদ্ধান্ত নিয়েছিলাম যে পালিয়ে বিয়ে করব। তখন পালিয়ে বিয়ে করেছিলাম ঠিকই, কিন্তু বিয়ে করে আবার বাড়িতে চলে গেছিলাম কাউকে না জানিয়ে। কেউ জানতো না আমাদের বিয়ের খবর। ওই সময়ই ছিল সবচেয়ে বড় বোকামি আর সবচেয়ে বড় ভুল। ভালোবেসে বিয়ে করলে সবাই সঠিক মানুষটা বেছে নিতে পারে না। প্রথমে সঠিক হলেও তারপরে তা আস্তে আস্তে কিন্তু তার রং দেখিয়ে দেয়, তা বুঝিয়ে দেয় যে সে কেমন। আসলে ভালোবাসলে বাসার মতোই বাঁচতে হয়, তাকে কিন্তু কখনো ছেড়ে যাওয়ার বা ছেড়ে দেওয়ার কথা কল্পনাও করা যায় না। তবে এটা একতরফা, একজন ভালোবাসে আরেকজন প্রতারণা করে, এটা কিন্তু ভালোবাসার মূল মন্ত্র না। ভালোবাসলে বাসার মতোই একজন আরেকজনকে যে সারা জীবন দেখে রাখার শপথ করা বা মৃত্যু পর্যন্ত তাকে ভালোবেসে যাওয়া, তাকেই স্বামী হিসাবে বা স্ত্রী হিসাবে গ্রহণ করাটা উচিত। 16 বছরে সেই আবেগে বশে করা ভুলটা কিন্তু সারা জীবনের কান্না হয়ে দাঁড়ায় অনেকের। বিয়ের কয়েক বছর ভালো কাটলেও তারপর থেকে নেমে আসে আবার ঘন অন্ধকার জীবন, কারণ সে অন্য জায়গায় পরকীয়ায় আসক্ত হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, একটা মেয়ে যখন বাবা মা ছেড়ে, ভাই বোন ছেড়ে আরেকটা সংসারে এসে ওঠে, তখন কিন্তু সব কিছু বিসর্জন দিয়ে ওই সংসারটাকেই আঁকড়ে ধরে তার নিজের মনে করে। তখন সে নিজের সংসারের আয় উন্নতির জন্য নিজের স্কিন কেয়ার, নিজের প্রতি যত্ন, যেই যত্নটা লাগে সেই যত্নটা কিন্তু করা হয় না। যে ভাবে যে আমার পিছনে যে 5টা হাজার টাকা নষ্ট হবে, সেই 5টা হাজার টাকা দিয়ে যদি আমি নিজের সংসারের উন্নতি করতে পারি, তাহলে সেটা তো আমারই থাকবে। একটা মেয়ে কিন্তু একটা সংসারের কথা চিন্তা করে অনেক কিছুই বিসর্জন দিয়ে দেয়। আপনারা পুরুষেরা কি মনে করেন যে আমার ওয়াইফ আগে দেখতে সুন্দর ছিল, এখন কালো হয়ে গেছে, আগে ভালোবেসেছিলাম তখন ভালো ছিল, ব্যবহার ভালো ছিল, এখন খারাপ হয়ে গেছে? একটা কথা চিন্তা করে দেখেন তো, তখন ভালো ছিল, বাবার বাড়ি থেকে ভালো চেহারা ছিল, ভালো স্কিন ছিল, অনেক সুন্দর লাগছে, আপনাকে দেখে ভালো লাগছে, কিন্তু এখন আপনার সংসারে এসে কেন তাকে ভালো লাগবে না সেটা মনে করে দেখেন তো। আপনি যদি তাকে ভালো করে রাখতেন, আপনি যদি তাকে যত্ন করতেন বা তার প্রতি কেয়ার থাকতেন, তাহলে অবশ্যই বাবার বাড়ি থেকেও অনেক সুন্দর হয়ে উঠতো। এটা কখনো চিন্তা করেন না। আপনারা চিন্তা করেন উল্টোটা, যে আমি তাকে সুন্দর দেখে বা তাকে অনেক স্মার্ট দেখে বিয়ে করেছিলাম, এখন তো স্মার্ট নেই। আর একটা মেয়ে যখন মা হয়ে যায় দুই তিন সন্তানের, তখন কিন্তু একটা মেয়ের অতটা ই থাকে না, সৌন্দর্য থাকে না। আস্তে আস্তে এটা প্রকৃতিরই নিয়ম, ঠিক আছে? তো সবচেয়ে বড় কথা হচ্ছে, পরকীয়ায় আসক্ত হলে, অন্য নারীর প্রেমে পড়লে তখন নিজের সুন্দরী হোক বা কালো হোক, যেরকমই হোক, স্ত্রী কিন্তু কখনো কোনো স্বামীর কাছে পছন্দ হয় না। সেই পরনারীতে আসক্ত হওয়া পুরুষ কি নিজের এক নারীতে আসক্ত হতে পারে? তার তো সেই অন্য নারী ভালো লাগবেই, তার নিজের স্ত্রীর কথা কখনো ভালো লাগবে না, পর নারীর কথাই তার কাছে ভালো লাগবে। আর পরকীয়ায় আসক্ত আপুদেরকে বলছি, আপনারা একটা কথা চিন্তা করেন তো, যখন নিজের হাজব্যান্ডের কাছে ছিলেন তখন কত সুখী সংসার করেছিলেন, স্কিন কত ভালো। আপনাকে দেখে যদি অন্যজন ভালোবাসতে পারে, এই করতে পারে, তাহলে আপনার স্বামী আপনাকে কত সুখে রেখেছে, সেই সুখ ছেড়ে অন্যজনের সুখটা কেড়ে নেন। আপনি যদি ভালোই হতেন, ঠিক আছে, আপনি নিজের হাজব্যান্ডকে ছেড়ে কখনো তো অন্যজনের কাছে চলে আসতেন না। আর একটা কথা চিন্তা করবেন, একটা পুরুষের যদি ওয়াইফ মারা যায়, সেই পুরুষকে বিয়ে করলে কখনোই করেন, আর জীবিত থাকতে সেই স্ত্রী এবং সন্তানকে ছেড়ে গিয়ে অন্য একটা স্ত্রীর পিছনে পড়ে গিয়ে তারপরে পরকীয়া করে বিয়ে করে বলে কি আমাদের বিবাহিত জীবন। আসলে আপনারা যে পরকীয়া করে আরেকজনের সংসারটা ধ্বংস করে দিছেন, সেটা কখনো চিন্তা করেন না। তারপরে হালাল বানিয়ে ফেলেন বিয়ে করে, ঠিক আছে? এটা কিন্তু প্রথম অবস্থায় পরকীয়া করেছেন 5-6 বছর, এটা কি কখনো হালাল ছিল? আরেকজনের সংসার ভেঙে আপনারা হালাল জিনিস চিন্তা করেন কিভাবে? আর আপনাদেরকে আল্লাহ কখনোই সুখ দিবে না, এটা কিন্তু প্রকৃতিরই নিয়ম। আল্লাহ একজনকে কাঁদিয়ে আরেকজনকে সুখে রাখবে? কখনোই না। আপনি একজনের হক মেরে, একজনের সব কিছু ধ্বংস করে আপনি নিজের করে সুখে সংসার করবেন, এটা কিন্তু আল্লাহ কখনোই আপনাকে দিবে না। তবে আল্লাহর কাছে একটা বিচার আছে যে আপনাকে সুযোগ দিবে শুধরানোর, সুযোগ না পেলে আল্লাহ আপনার ধ্বংস তো নিশ্চিত করবেই। এটা একমাত্র আল্লাহই জানে। বিশেষ করে আপনাদেরকে যদি সমাজের সামনে এসে একবারে মুখোশ খুলে দেওয়া যেত, তাহলে হয়তো সবাই সতর্ক হতো আর সবাই এর থেকে বিরত থাকতো। আপনাদের মতো মুখোশধারী পরকীয়ায় আসক্ত মহিলাদেরকে বা পুরুষদেরকে একবারে সমাজের সামনে এনে ইসলামিকভাবে যেভাবে পরকীয়া করলে শাস্তি দেওয়া হয়, সেইভাবেই আপনাদেরকে যদি শাস্তি দেওয়া যেত, তাহলে হয়তো এই সমাজে পরকীয়া নামের যেই রোগটা আছে না, এটা অনেকটাই কমে যেত। আপনাদেরকে দেখে আরও 100টা মানুষ এই কাজ থেকে বিরত থাকতো, অন্যের সংসার ধ্বংস করার থেকে বিরত থাকতো। তো সবাই এই কাজ থেকে বিরত থাকবেন, ভুলেও নিজের যা আছে তাই নিয়েই আলহামদুলিল্লাহ ভালো থাকেন। অন্যের সংসার ধ্বংস করার পিছনে কখনো মরিয়া হয়ে উঠবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।